বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। আজ আমি যখন আসি, আসার পথে এই শ্যামলী স্কোয়ারের পাশেই দেখি একটা বাচ্চা তার মাকে নিয়ে একটা ভ্যানে করে ভিক্ষাবৃত্তি করছে। হঠাৎ করে খেয়াল করলাম একজন মুরব্বী ব্যক্তি ওই পিচ্চিটার পিছে লাথি মেরে দিল। বিষয়টা কি হলো? আজ দাঁড়িয়েছিলাম আমরা আমার কলিগ সহ কয়েকজন, দেখি একজন বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করছে। টাই স্যুট পরা একজন ব্যক্তি সে পাশ দিয়ে যাচ্ছে। বাদাম বিক্রেতার সামনে গিয়ে দাঁড়ালো, বাদামের দাম শুনলো, আর এর মাঝে সে দুইটা তিনটা বাদাম অলরেডি খেয়ে ফেলেছে। খেয়ে ফোনে কথা বলতে বলতে চলে গেল। আমার পাশের জন বলল, বেচারার মধ্যে ভদ্রতা বলতে কিচ্ছু নেই। আসলে মনুষ্যত্ব একটা বিরাট জিনিস। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বিদ্যা সহজ, শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে।